মানে জেলার সহযোদ্ধা, ভাইস প্রেসিডেন্ট, এখানে ম্যাক্সিমাম যারা রয়েছেন প্রত্যেকেই রাজ্য নেতৃত্ব। তো সেই জেলার সামনে আসা এবং তারপর এখান থেকে আবার হাওড়ায় যাওয়া, সুতরাং এটা একেবারে এরকম কোনো উদ্দেশ্য প্রণোদিত নয়। আসতে বিলম্বিত হয়েছে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, এই কারণেই, বাকি অন্য কিছু নয়।
21শে জুলাই
আর একটু কি অপেক্ষা করা যেত না?
রাজন্যার জন্য এই প্রোগ্রাম শুরু হয়েছে।
না না, আমার মনে হয় এটা এরকম কোনো বিষয় না। এটা তো রাজ্য নেতৃত্ব এবং ছাত্র পরিষদের উল্লেখযোগ্য নেতৃত্বরা প্রত্যেকে মিলিয়ে মিশিয়ে একটা অনুষ্ঠান, সেই জায়গায় আমার মনে হয় না কেন রাজন্যার জন্য অনুষ্ঠান কেন বিলম্বিত হবে, কখনোই হতে পারে না, কোনোদিনই না।
21শে জুলাইয়ের মঞ্চে জায়গা না পাওয়া রাজন্যা, সেক্ষেত্রে রাজন্যা একটা বিবরণ দিয়েছিল যে দলের নিয়ম মানতে হবে। ছাত্র পরিষদের যে পোস্টার লঞ্চ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একই সারিতে রাখা হলো। কোথাও কি নব্যরা বা নতুন যারা ছাত্র পরিষদে রয়েছে তারা কি এটা দলীয় নেতৃত্ব, সিনিয়র নেতৃত্বকে বার্তা দিতে চাইলো যে তোমরা ভাগাভাগি করতে পারো, আমরা নতুনরা ভাগাভাগি করতে পারি না?
আমার মনে হয় যে যদি এরকম ভাবনা হয় বা যদি এরকম ভাবনা নাও হয়, দুটো ক্ষেত্রেই, উভয় ক্ষেত্রেই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ছোটরা সবসময় পথ দেখিয়েছে, আগামী দিনেও নতুন প্রজন্ম বড়দের কথা শুনে পথ দেখাবে। এই বড়রা ছোটদের হাতে ব্যাটনটা তুলে দিয়েছে বলেই নতুনরা পথ দেখাতে পেরেছে। কিছুক্ষণ আগে অশোক দেব উপস্থিত ছিলেন, তিনি কিন্তু সেই প্রজন্ম যারা তৃণাঙ্কুর দাদের হাতে সেই ব্যাটনটা তুলে দিয়েছে। সুতরাং আটের দশকের ছাত্রনেতাও উপস্থিত ছিলেন, আবার একবিংশ শতাব্দীর ছাত্রনেতা উপস্থিত রয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল ছাত্র পরিষদ।
নতুন বার্তা কি থাকবে 28 আগস্টের মঞ্চ থেকে?
আমাদের বিভিন্ন রকমের বিষয়ে ভাবনা চিন্তার কথা চলছে, তবে সেটা আমরা একেবারে কনফার্ম করে জানাবো। দাদা সেটা ভাবনা চিন্তা করছে সবাই মিলে।
তোমাকে কি মঞ্চে দেখা যাবে ওই দিন?
নিশ্চয়ই যদি মঞ্চে আমাদেরকে বলা হয়, ওপর থেকে নির্দেশ থাকে থাকবে। আমি আগের দিনও বলেছিলাম দলনেত্রীর নির্দেশ শেষ কথা, অভিষেকদার নির্দেশ শেষ কথা, সেটা যদি নির্দেশ থাকে নিশ্চয়ই থাকবো। তবে আমার মনে হয় যে ছাত্র পরিষদের অনুষ্ঠান তো ছাত্রদেরকে নিয়ে আসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তো সেই ভূমিকাতেও থাকতে পারি আমি।
ঠিক আছে।